রাজবাড়ির মতো ঐতিহ্যবাহী এক স্থানে বাঙালি বুফে পরিবেশনার আয়োজন রাজকীয়তার সঙ্গে বাংলার রন্ধনশৈলীর এক নিখুঁত সমন্বয়। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। ভোজ আড্ডার উদ্যোগে গ্র্যান্ড মিটে আমরা এসে পৌঁছেছি 12 কোটি রাজবাড়ির বিশাল অঙ্গনে। রাজবাড়ির প্রবেশপথে ঝলমলে আলো আর ফুলের সাজসজ্জা প্রথমে আমাদের স্বাগত জানালো এবং এই বিশাল প্রাঙ্গণের মাঝখানে বিশাল বুফে সিস্টেমে টেবিলে সাজানো ছিল ঐতিহ্যবাহী এবং রাজকীয় রূপের বিভিন্ন ধরনের খাবার, যা বাঙালিদের অত্যন্ত প্রিয় সব খাদ্য সম্ভারের আয়োজন। প্রথমেই যেটা ব্রেকফাস্টে আয়োজন করা হয়েছিল তার মধ্যে ছিল কড়াইশুঁটির কচুরি, নারকেল দিয়ে ছোলার ডাল আর তার সাথে ঘন করে রান্না করে রাখা আলুর দম। শীতের দুপুরের পিকনিক মানেই কিন্তু নলেন গুড়ের রসগোল্লা। এখানে পাতে পড়ে গেল নলেন গুড়ের রসগোল্লা আর তার সাথে আমাদের সকলের প্রিয় মোয়া। থালা হাতে নিয়ে আমরা পৌঁছে গেলাম রাজবাড়ির অন্দরমহল, যেখানে একটা ভিন্ন জগৎ তৈরি করেছে ইতিহাস আর ঐতিহ্যের হাত ধরে। রাজবাড়ির অন্দরমহলে রাজকীয়ভাবে সকালে প্রাতরাশ সেরে নিয়ে দুপুরে হালকা টিফিনের জন্য হাতে এসে পৌঁছেছে চিকেন পপকর্ন, যার মুচমুচে স্বাদ ছিল কিন্তু একদম পারফেক্ট। এখন আমরা দাঁড়িয়ে আছি রাজবাড়ির ছাদে, আর এখান থেকে দেখতে পাচ্ছেন সমস্ত অতিথিরা একে একে এসে যোগদান করছেন। এই পুরো রাজবাড়ির ইতিকথা জানতে হলে চোখ রাখুন আমার চ্যানেলে। এখন কিন্তু পরিবেশন করা হচ্ছে গন্ধরাজ চিকেন স্ট্রিপস, যা কিন্তু একদম মুচমুচে করে ভাজা। গন্ধরাজ লেবুর তাজা রস এবং সুগন্ধি চিকেনের সাথে মিশে এটা কিন্তু এক অদ্বিতীয় স্বাদ তৈরি করেছে। উপরে এই ক্রিস্পি কোটিং আর তার সঙ্গে মশলা মাখানো এই যে মুরগির স্ট্রিপসগুলো আর গন্ধরাজ লেবুর তাজা স্বাদ সব কিছু মিশিয়ে এই রাজবাড়ির অন্দরমহলে যেন এক রাজকীয় অনুভূতি প্রাণের মধ্যে জেগে উঠেছে। অবশেষে এসে পৌঁছালাম রাজবাড়ির ছাদে, যেখানে পরিবেশন করা হচ্ছে কিন্তু এক জমকালো বাঙালি বুফে লাঞ্চ। এই লাঞ্চের শুরুতেই কিন্তু রয়েছে এখানে বাসমতি রাইস আর তার সাথে বাঙালির সবথেকে প্রিয় শুক্তো এখানে। তারপরে শুরুতে এখানে পরিবেশন করা হয়েছিল কিছু স্যালাডের টুকরো, আর এখানে রয়েছে কিন্তু ঝুরঝুরে আলু ভাজা। আরও রয়েছে কিন্তু এখানে নবরত্ন ডাল আর তার সাথে চিংড়ি মাছের মালাইকারি। সমস্ত খাবারগুলো প্লেটের মধ্যে নিয়ে চলুন তাহলে এখানে আবার টেস্ট করা যাক। রাজবাড়ির ছাদের উপর প্রাকৃতিক আলো আর তার সঙ্গে ফুলের সাজসজ্জা এইসব নিয়ে যেন এই অভিজ্ঞতাকে আরও দারুণ করে তুলেছে। থালা ভর্তি প্লেট নিয়ে চলে এসেছি এখানে, আর এখন আপনাদের শোনাবো কোনটা টেস্ট কেমন। প্রথমে আমি এখানে টেস্ট করে নিচ্ছি এক ঝুরঝুরে আলু ভাজা। এই আলু ভাজাতে কিন্তু একটু লবণ কম আছে, আর এবং শুক্তোটা কিন্তু ঝাল আর মিষ্টি সব কিছু নিয়ে শুক্তো টেস্টটা কিন্তু বেশ ভালো ছিল। আর তার সাথে রয়েছে এই চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটাও কিন্তু খুবই সুস্বাদু ছিল, আর এর সঙ্গে যা মশলা মাখানো আছে তার আর যেন চিংড়ির স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে তুলেছে।
এখন আমরা পৌঁছে গেলাম সেই কাউন্টারের সামনে যা ছাড়া কিন্তু বাঙালিদের ভোজন অসম্পূর্ণ। এখানে রয়েছে মাটন বিরিয়ানি আর তার সাথে চিকেন চাপ। আরও কিন্তু নিয়ে চলে এসেছি ভেটকির ফিশ ব্যাটার ফ্রাই, আর তার সাথে এইখানে মাটন বিরিয়ানির মাটনের একটা নাল্লির পিস। মাটন বিরিয়ানির মধ্যে গন্ধটা একটু বেশি ছিল কিন্তু, আর চিকেন চাপটা অতি জঘন্য খেতে হয়েছিল। আর তার সঙ্গে এখানে স্যালাডের সঙ্গে পরিবেশন করা হয়েছিল। সবার মধ্যে থেকে সবথেকে বেশি সুস্বাদু এবং টেস্টি খাবার ছিল কিন্তু ভেটকির ফিশ ব্যাটার ফ্রাই। শীতকালে বিভিন্ন রকম ফল দিয়ে তৈরি করা ফ্রুট চাটনি এখানে শেষ পাতে পৌঁছে গেছে, আর তার সাথে রয়েছে কিন্তু খাস্তা মুড়মুড়ে পাঁপড় ভাজা। আরও পরিবেশন করা হচ্ছে কিন্তু এখানে নরম তুলতুলে রসে ভরা রসমালাই, আর তার সঙ্গে রয়েছে নলেন গুড়ের সন্দেশ। সমস্ত কিছু একটা পাত্রে নিয়ে চলে এসেছি, আর এখন এই সমস্ত কিছু টেস্ট করার পালা। নরম কোমল রসগোল্লা তা যেন একেবারে মিষ্টির রাজা। খাওয়ার পর মিষ্টির স্বাদে মন একদম শান্তি পায়। আর এই যে গুড়ের মিষ্টি স্বাদ, সন্দেশের কোমল নরম কোমলতা একে অপরকে কিন্তু যেন এক সুন্দরভাবে পরিপূরক করে তুলেছে। সব কিছু মিশ্রণে আজকের এই সুন্দর ডেজার্টের পরিবেশন যেন মনকে এক শান্তি এনে দিয়েছে। মিষ্টি শেষে আমরা পৌঁছে গেছি পানের কাউন্টারে, যেখানে রয়েছে কিন্তু মিশ্রিত মশলা, সুপুরি, এলাচ দিয়ে তৈরি মিষ্টি পান। বাঙালি খাবারের ঐতিহ্য, তার গভীরতা আর মিষ্টির মাধুর্য দিয়ে আজকের এই রাজকীয় ভোজের সমাপ্তি। Follow for more updates. Bye.